তোমার খবর কি? ওই ব্যাগ খবর কি তোমার? ভালো। হ্যাঁ, হ্যালো হাই। কাকু পেয়ারা কত করে?
এটা কত হবে?
বগুলা কালী মন্দির, এখানে আমি একবার এসেছিলাম পুজো করতে।
এই বলো একটু।
হ্যালো এভরিওয়ান, এখন আমি চলে এসেছি রান্না করতে। তো আজকে রান্না করব হচ্ছে মাংস। এই দেখো, এখানে মাংসটা আমি ধুয়ে রেখেছি। Hello everyone, welcome to my another blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখো সকাল সকাল চিকেন রান্না করতে চলে এসেছি। আমি খুব ঝাল খেতে পছন্দ করি, তাই জন্য একটু বেশি করে লঙ্কা নিয়েছি। যেহেতু বাপের বাড়িতে সবাই ঝাল খায়, শ্বশুরবাড়িতে ঝালটা একটু সবাই কম খায়, তো শ্বশুরবাড়িতে একদমই ঝাল খাওয়া হয় না। বাপের বাড়িতে এলে একটু মন মতো করে ঝাল খেতে পারি। তো এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আমি দুটোই নিয়েছি। এখানে কেটে নিয়েছি কটা আলু। হ্যালো এভরিওয়ান, এখন একটু এসেছিলাম ছাদে, বিকেল হয়ে গেছে। দেখো সূর্যি মামা এখন বাই বাই করছে। তো এখানে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো শুভজিৎ যাচ্ছি বগুলাতে।
গাড়ি স্টার্ট নিলে ভালো না লাগছে তো।
গাড়ি এখন স্টার্ট নিলে ভালো, না হলে হেঁটে হেঁটে, তাই তো?
হ্যাঁ।
এখন একটু যাচ্ছি বগুলাতে, কিছু কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করব।
চলো মাসি, আস্তে আস্তে চলো।
তো ওই যে পিছনে দেখো শুভজিৎ, ওর গাড়িতে স্টার্ট নিচ্ছে না, তো এখন যেতে হবে আমাদেরকে হেঁটে হেঁটে। তো চলো,
আপনাদের চুলের কালারটা কিন্তু সেরা ছিল, সবুজ সবুজ চুল আছে ছেলেদের সবার এখন।
আমরা এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে।
তোমার কি গলায় জোর কমে গেছে?
আমরা এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। চালাক কে চালাক বেশি?
আমি।
আর ও কি বলো?
এই বলো একটু।
একটু বলো, লজ্জা পেয়ে গেছে না?
ও ভেঙেছে কি করে? স্কুলে গিয়ে পড়ে গেছিলি দুষ্টুমি করতে করতে? এ বাবা, কে ও দুষ্টুমি করে?
হুম।
তুই করিস না?
এই দুটো দুটো।
তুই তো অনেক চালাক বল। এই সেই ব্যাগের দোকান। আমরা এসেছি এখন বগুলা বাজার। এখন যাব ফোনের গ্লাস লাগাতে। তোমার খবর কি? ওই ব্যাগ খবর কি তোমার? ভালো? হ্যাঁ। হ্যালো ভাই, খুব কম দামে ব্যাগ পাওয়া যায়, অনেক ভালো ভালো ব্র্যান্ডের ব্যাগ। হ্যাঁ, Baishakhi Biswas. হ্যাঁ, Bagula Kali মন্দির, এখানে আমি একবার এসেছিলাম পুজো করতে। আমার হাত থেকে এত ফোন পড়ে যায় যে ফোনের গ্লাস ভেঙে যায় শুধু। তো আজকে চেঞ্জ করতে এসেছি।
বলছি স্মার্ট ওয়াচ আছে নাকি কাছে?
দেখো কি সুন্দর অ্যাকোয়ারিয়ামে মাছগুলো।
স্মার্ট ওয়াচ কিসের? গোল মডেল আছে নাকি?
তো এই দাদার দোকান থেকে আমি ফোনের গ্লাস চেঞ্জ করেছি আর একটা ফোনের কভার নিয়েছি। কি খাবি
দেখো আমরা এখান থেকে চলো।
হবে না।
কাকু? পেয়ারা কত করে?
এটা কত হবে?
535।
এটা দেখতে হবে না।
535। নিবি?
না, দিদার জন্য খুব ভালো পেয়ারা নিয়ে যাবে। ভালো হবে তো? পেয়ারা কাটলে বোঝা যাবে ভালো না।
তারপর চল ট্রেন্ডসে যাই আগে,
ট্রেনসে যাবে না সিটি বাজারে যাবা?
আগে ট্রেন্ডস থেকে ঘুরে আসি চল।
চলো।
এখানে প্রচুর উইন্টার কালেকশান ছিল, অনেক সুন্দর সুন্দর উইন্টার কালেকশান ছিল, বাট আজকে গিয়ে তেমন কিছুই দেখতে পেলাম না। শীত কি আমাদের ছেড়ে চলে যাচ্ছে? আমার তো এখানে গিয়ে তাই মনে হচ্ছিল যে শীতকাল হয়তো চলে যাচ্ছে, জানি না ঠিক। এখানে আজকে সেরকম উইন্টার কালেকশান কিছুই দেখতে পাইনি। তো তারপর চলে গেছিলাম সিটি বাজার মেট্রোতে, ভেবেছিলাম দেখি ওখানে কিছু পাই কি না, তো তেমন কিছুই ভালো লাগেনি আর কি ওখান থেকে। আর এখানে দেখো দুটো পুতুল দেখেছিলাম, খুব মিষ্টি দুটো পুতুল ছিল। তো যাই হোক, তেমন কিছুই আজকে নেওয়া হয়নি। আর কিছুদিন বাদে যাচ্ছি একটা জায়গায় ঘুরতে, তো তোমাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করব। তো চলো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। তো সবাই অনেক ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা।